গরু গোসল করাইবেন? তিনটা গরু আরো আছে। কাকা জুতা কিসের জন্য? অনেকে চোখ লাগায় না, যাতে দেখালে কোনো ক্ষতি না হয় গাছের। আচ্ছা তাই না? চোর ডাকাত দেখা যায় না কাকা গরু ছাগলের ক্ষেত্রে? এটা অন্য বাড়ি না? এগুলো সব পেয়ারা না কাকা, বিক্রির জন্য রাখছেন না? এই রাহাতপুর চরে যদি কেউ এসে সরাসরি এখানে পেয়ারা নিতে চান অবশ্যই একটু কম পাইবেন, কারণ সরাসরি জমিতে নিলে পরে 1 টাকা কম হলেও দেওয়ার সম্ভাবনা থাকে।
ভালো।
ওই যে দাদা যে কথা বললো, দাদা কথা তো শুনলেন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, জমি এত চাহিদা দাম বেড়ে গেছে।
বাইরে গেছে।
উনি কিন্তু নিছিল গত বছর 3000 করে, 5 বিঘা নিছিল।
3000 করে 5
কিন্তু জমি কিন্তু প্রতি অভাব নাই, অনেক জমি পতিত এখনো।
পঁচিশ।
কিন্তু এই চরটা দাদা কি বলবো, পানি উঠছিল?
পানি উঠে নাই, উঠে নাই।
হ্যাঁ, আর কতটুকু পানি লাগতো বললো?
আর 3 ফিট।
ভালো আছেন না? আর 2 হাত পানি উঠলেই তো ভাই উঠে যাবে। উঠছিল না মানে যে হাতটা সেদিকে পানি উঠছিল। তাহলে গরু বাছুর কিভাবে রাখছেন? কোন কি চোর ডাকাতে কোনো সমস্যা না ভাই? হ্যাঁ, তাহলে এইদিকে একটু যেহেতু পানি কাঁচা এসে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে তো ঝামেলাই, যে কোনো সময় পানিতে পড়ে যেতে পারে, ঝামেলা না। তাতে জমি কেমন?
ভালো,
ভালো না? যে আশায় চিন্তা ভাবনা করে আসলেন, জমি সস্তা পাইলে বা নেওয়া যাবে না?
নিয়ে যাবো।
ও আপা, ঘাস কাটতেছেন? ও আচ্ছা আচ্ছা, ঘাস কাটলে রাগ করে না? ও এই ঘাসগুলো আপনার না কাটছেন? এই রোদের মধ্যে ঘাস কাটতেছে, খারাপ লাগে না? ঘাস কাটতে আসতে আসতে সকালবেলা। ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর পেয়ারা ফুল আছে। না।
এই চরের নাম কি আপা? চর তো সরি না। কখন আইছেন ঘাস কাটতে?
এক ঘন্টা আগে।
1 ঘন্টা আগে। আপনার বাসা কোন চরে?
পারে না পারে।
ও পারে না। গরু কয়টা?
দুইটা ছাগল নাই।
ছাগল? এই দুই গরু ঘাস কাটতেছেন আপনি?
হ্যাঁ
কে বাড়িতে পুরুষ মানুষ নাই?
আছে
ওনার অন্য অন্য কাজে ব্যস্ত।
ঢাকায়,
ও বাবা, বুঝতে পারছি।
ঢাকায়
আর এই গরু দুটো আপনি লালন পালন করতেছেন, এই প্রতিদিন আসেন না?
হ্যাঁ। কি হয়েছে? এই যে আমি।
প্রতিদিন আসেন না ঘাস কাটতে?
হ্যাঁ ভাই, প্রতিদিন আসি।
তো সকালবেলা আসা লাগে। এই যে রোদ, এই রোদে পুইরে ছাই হয়ে থাকবেন।
ওই পোলাপান স্কুলে পাঠানো লাগে, রাইন্দা
অথবা বিকেলবেলা আসন লাগে। বিকেলবেলা 4টার দিকে আসলে পারে সন্ধ্যার আগ দাগ দা, তখন আর
আর কাজ আছে তো,
বুঝতে পারছি। ভাই কি কাজ করে?
ব্যবসা করে কাজ করে
কাঁচামালের ব্যবসা। কোন জায়গায়?
আর হতে ভাই।
বাই পেলারতে।
হ্যাঁ
কিন্তু ভালো ব্যবসা, তাহলে আর আপনি এত কষ্ট করতে হবে, তাহলে ইনকাম ভালো। হ্যাঁ, যাগো ইনকাম কম তারা নয় কষ্ট করলে এক ভাব আছে,
তাগো আছে, তাগো আরো বেশি লাগে।
তাই না? যাক যাক, আল্লাহ আপনার দিচ্ছে, দোয়া করি আরো দিক আপনারে। <laughs> ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ ভাই, এক ছেলে দুই মেয়ে।
বড় কি?
মেয়ে বড়
কোন ক্লাসে পড়ে বড় মেয়ে?
থ্রিতে।
ও, আর ছোট ছেলে তোমার ছোট একবারই,
না, ছেলে আর মেয়ে সমান সমান, এক বছরের ছোট বড়।
এক আধ বছর। বুঝতে পারছি। যাক ভালো। ছোট জন পড়ালেখা করে না?
হ্যাঁ, মেয়ে ছোট মেয়ে এলো ছোট, 4 বছর করে।
ওই স্কুলে দেন নাই?
হ্যাঁ, ছেলে আর মেয়ে এলো লেখাপড়া করে।
এই তিনজনের খরচ সব বাইরে আন্ডারে।
হ্যাঁ, আমি খালি ঘাস কাটি। আর
ছাগল বেশি করে গরু কিনে একটা খামার করেন,
আশা আছে ভাই,
আশা আছে না? এই চরে আসা নাকি ওই পুরান গ্রামে আসা?
গ্রামে একটা ফার্ম করার আশা। যত্ন না করলে পরে কি হইছে, আর ভালোবাসা না থাকলে কি হইছে?
না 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 না, এইটা কথা সত্য।
নিজের থেকে বেশি যত্ন করা লাগে পশু পাখি, নিজের থেকে বেশি যত্ন। এই যে রোদে কিনছিলাম একটা, কিনছিলাম 80,000 দা, ওটা বেচছিল 1,40,000।
কিনছিলেন কত করে? খরচ গেছে কিরকম?
খরচ মনে করেন 15-20 হাজার টাকার খালি ভুসি খাওয়ানো হচ্ছে, তাছাড়া ঘাস কাইটে খাওয়ানো হচ্ছে।
বসে টসি লাগছে। আর গাছ যদি কাইটা খাওয়ান, চরে মানুষ কিন্তু ওই যে আগলা দিয়ে ছাইড়ে দিয়ে তো
আমাকে তো নদীর উপর বাড়ি, আমরা তো আইসে পারি না। আর যারা নদীর এপার আছে তারা এলো, হ্যাঁ, আমরা এই কাইটেই নিয়ে যেতেছি।
তারা অফুরন্ত ঘাস পায়। এমন লক্ষ্যে একটি বোন যে সংসার আছে ওই সংসারে কখনোই অভাব হবে না। সকালবেলা ভোরবেলা উঠে রান্না করে গরু ছাগল ভেড়া খাবার খাওয়ানোর পরে ছোট ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়েছে। আর ভর দুপুরবেলা এখন রোদে দাঁড়ানো যাচ্ছে না, কত কষ্ট করে সে ঘাস কেটে যাচ্ছে। এমনি ডাকাত, আগে যে ডাকাতের কথা শোনা যেত এগুলো শোনা যায় না।
হ্যাঁ নিছি। এখন আছে ভাই, কিন্তু একটু হালকা কমছে আর কি, আগের মতো অতটা নাই কে, তাছাড়া এখনো আছে।
বুঝতে পারছি। এ প্রতিদিন আসেন এরকম ঘাস কাটতে?
আসি ভাই, সকালবেলা রাইন দেখায় পোলাপান স্কুলে পাঠায়, গরু টরু খাওয়ায়, সরাই টরাই নিয়ে তারপরে আসে।
ওরা আবার ছুটে গেছে এক সময়,
ওরা 1টা বাজে আসে, ওরা আসার আগে।
তাহলে তো আবার ওরা আসলে আবার তখন আবার দূরে যাওয়া লাগবো।
হ্যাঁ না, ওরা জ্বর জ্বর একলাই আসে একলাই যায়।
তো তাহলে মোটামুটি বাড়ির কাছাকাছি স্কুল না?
না, ওই যে হিরার আলোতে পড়ায় কেজিতে।
যদি এই চরে আপনারা যে খামার টামার করেন, ঠিক আছে, গরু ছাগল অথবা 2 4 10টা গরু বা 20টা ছাগল এরকম দোয়ার মতো লোক কিন্তু আমার কাছে আছে।
তাই
বর্গা মানে যে আপনি দিব, বিশ্বাসের সাথে আপনারা কাজ কাম করবেন। অনেকে আছে কাজ কাম করতে চায় বা লালন পালন করতে চায়, ঠিক আছে, ভালো মানুষ পায় না। অনেকে আছে মনে করেন যে ভালো লোক খোঁজে, যেমন আপনার নাই, আপনার দরকার। আবার অনেকে আছে টাকা আছে, শখ তা করব, কিন্তু ভালো বিশ্বাস লোক নাই।
হ্যাঁ
আমার কথা বুঝতে পারছেন? এই কথা কেন বললাম, এই রোদের মধ্যে এই খোলা আকাশে এসে যে আপনি চরে মাঝখানে এসেছেন ঘাস কাটতে, তার মানে আপনার আগ্রহ আছে, গরু বাছুরের প্রতি ভালোবাসা আছে, ছাগল ভেড়ার প্রতি ভালোবাসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনার সেই ভালোবাসার ক্ষেত্রে কথাটা বলতেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ঠিক আছে। যদি দেখা গেলো যে এই চরে মাঝখানে যদি ভালো একটা খামার টামার করেন, 2 4 5 বিঘা জমি, বা দেখা গেলো 2 4 10টা গরু, 15টা গরু, 20টা ছাগল, 20টা ভেড়া, ঠিক আছে, এরকম যদি চিন্তা ভাবনা থাকি কখনো, ঠিক আছে, তখন মনে করেন যে আপনি আমাকে জানাইতে পারবেন, সমস্যা কিছু নাই। এটা ঠিক আছে, আমি আসি, হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ভিডিও মাঝখানে এই রাহাতপুর চরের গল্প, সাধনা, মানুষের সুখ দুঃখ কষ্ট এবং বেঁচে থাকার মহাযুদ্ধ কেমন করে চালিয়ে যাচ্ছে এখানকার মানুষগুলো। তাই তো আমরা পুরো গ্রামটি ঘুরবো, মানুষের বাড়ি বাড়ি যাব এবং দেখার চেষ্টা করবো এখানকার মানুষের সুখ শান্তি সাধনা। চরের জমিতে অসম্ভব সুন্দরভাবে টমেটো হয়ে থাকে, তাই তো দেখেন টমেটোর বীজ দিয়েছে, এই বীজ থেকে চারা হবে, আর এই চারা থেকেই এই চরের জমিতে লাগানো হবে সেই টমেটো গাছ। এই সেই রাহাতপুর চর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিউবওয়েল, এই টিউবওয়েল থেকে সারা দিন রাত সকল কাজকর্ম করা হয়ে থাকে এই রাহাতপুর চর। চাচা, এটাই তো শান্তি। চর তো নয়, সোনার চেয়েও খাঁটি এখানকার এই মাটি। এই মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন এই সেই রাহাতপুর চর, যেখানে এই মাটিতে অসম্ভব সুন্দর ফসল হয়ে থাকে, যে কোনো ফসল খুব ভালো পরিমাণে হয়ে থাকে। এখানকার মানুষ সম্পূর্ণ ফরমালিন মুক্ত খাবার খেয়ে থাকে, তারা নিজেরাই ফসল চাষাবাদ করে খাবার খেয়ে থাকে। কাকা, এই জুতা কিসের জন্য?
জুতা হলে মানে চোখ টোক লাগায় মানুষে।
অনেকে চোখ লাগায় না, যাতে দেখা গেল কোনো ক্ষতি না হয় গাছের। আচ্ছা, দেখেন দর্শক বৃন্দ, এই যে জুতা রাখা হয়েছে যাতে এই যে ভিডিওতে আমরা যা দেখবেন, দেখে যদি কেউ বলেন যে এত সুন্দর ফলন হয়েছে, কত সুন্দর, আপনারা যদি কেউ এটা চোখ লাগান তারপরে কাজে লাগবে না, কারণ জুতা আছে জায়গা। <laughs> আল্লাহ, আসলে বাস্তবেই খুব সুন্দর। মিষ্টি কিরকম কাকা?
মিষ্টি ভালোই।
মিষ্টি আছে ভালোই না? এই তো, এটাই তো শান্তি, খাঁটি ফসল খাওয়া যায় চরে। কবুতর পালনে কোনো ক্ষতি হয় না কাকা? সমস্যা হয় না?
না, আল্লাহ সমস্যা তো হয় নাই।
শিয়াল টিয়াল, শিয়াল টিয়াল এরকম
না, শিয়াল মিয়াল আমার ঠোঁটে আনতে হানা দেয় নাই।
তাই না? চোর চোর ডাকাত দেখা যায় না কাকা
না, চোর হয়তো আসে নাই ইনশাল্লাহ।
গরু গরু ছাগলের ক্ষেত্রে?
না,
এটা কি অন্য বাড়ি না?
হ্যাঁ, এটা অন্য ভাই।
আচ্ছা আচ্ছা, আপা ভালো আছেন? এইটা কিসের? এটা কিসের কাকা আপা? ও ছাগল ভেড়ার। সেই তো খুব সুন্দর আধ্যাত্মিক ছাগল এবং ভেড়ার খাবারের জন্য স্থান। এটা ভেড়া তাই না? গারলের মতো শিং। ভেড়া, গরু, মুরগি, মোরগ সবাই একাকার বন্ধুত্ব। এই চরে দুই পদে মানুষ বসবাস করে। এক পদ হচ্ছে যারা বাড়িঘর ভেঙে গেছে, জমি জমা নেই অন্য কোথাও যাওয়ার, যার জন্য সস্তা জমি পেয়ে এখানে বসত বাড়ি করছে। এবং কিছু কিছু মানুষ দূর থেকে এসে শুধু ছাগল, ভেড়া, গরু লালন পালনের জন্য এই চরে তারা অবস্থান করছে। তারা লক্ষ লক্ষ টাকার শুধু ছাগল, ভেড়া, গরু লালন পালন করে থাকে। এই চরে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি মাত্র দোকান, যেখানে আশেপাশে কোথাও আর কোনো দোকান নেই। এই কমপক্ষে 2-4-5 কিলোমিটার মধ্যে এই দোকানটা হচ্ছে একটি মাত্র দোকান, যে দোকানে আমি এই মুহূর্তে এসেছি একটা মতো রুটি বা অন্যান্য কিছু খাওয়ার জন্য। এখানে আশেপাশে আর কোথাও কোনো কিছু নেই। 5 কিলোমিটার মধ্যে মানুষ আসা যাওয়া সম্পূর্ণ নৌকা এবং পায়ে হেঁটে। পাখির চোখে দেখা যাচ্ছে এই সেই রাহাতপুর চর, শিবালয় থানা, তেওতা ইউনিয়ন, মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগে অবস্থিত। আশেপাশে দেখেন সম্পূর্ণ পানি আর পানি। চর অঞ্চলে এখন এই মুহূর্তে চলাচলের ব্যবস্থা শুধু নৌকা এবং অন্যান্য সময় শুধু ঘোড়ার গাড়ি, এছাড়া কোনো ব্যবস্থা নেই। দেখেন দর্শকবৃন্দ, এই দুর্গম চরের মাঝখানে আশেপাশে বাড়িঘর নেই, ফাঁকা জায়গা, এই কোথাও বাড়িঘর না থাকাও তারপর দেখেন এই যে এখানে কত সুন্দর করে দর্জি দোকান দিয়েছে এখানকার এক আপা। এই দোকানটা কত সুন্দর সুন্দর একটা দোকান দিয়েছে, জামা কাপড় সবকিছু এখানে তৈরি হয়। আপা, দর্জি দোকান কে চালায়? এক বাড়ি থেকে অন্য বাড়ি এবং অন্য বাড়ি থেকে আরেকটি বাড়ি, এইভাবে আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ চরটি আপনাদের দেখানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। হাই রে, পানিটা সারছে।
ভালো আছেন না? আর দুই হাত পানি উঠলেই তো ভাই উঠে যাবো।
পানি উঠছিল।
উঠছিল না মানে যে হাঁটতেছে এদিকে পানি উঠছিল, তাহলে গরু বাছুর কিভাবে রাখছেন?
বর্ষা গাছ খাইতে যাওন দিলে।
কোন কি এই যেখানে গরু শুয়ে রয়েছে এখানে পানি উঠছিল। আরে চলাচল তো কষ্টই, চোর ডাকাতে কোনো সমস্যা না ভাই?
না।
হ্যাঁ, তাহলে এদিকে একটু শান্তি আছে। হাঁস মুরগি এটার মধ্যেই থাকে না?
হ্যাঁ,
এনে পানি উঠছিল না,
ওই তো পরে মাটি তো আছে।
যেহেতু পানি কাঁচা এসে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে তো ঝামেলাই, যে কোনো সময় পানিতে পড়ে যেতে পারে, ঝামেলা না স্যার? না পা বসুন না, বসুন না, আমরা ওইটু ওই পাড়া যাম তো, হাঁটতেছি, আসি। আল্লাহ হাফেজ। এনে গরু থাকে না?
হ্যাঁ,
ছাগলও মুরগিও দিয়ে ভিতরে আছে, কিন্তু ঘুমালি তো রিক্সি যে চোর আসে সরাসরি,
টাকার তো আছে।
একটু সাবধানে থাকতে হয়। তাই ভাই বাগান দেখলেন কিরকম এই চরে?
ভালোই ভালোই।
ভালোই না? কি কি বাগান দেখছেন?
পেয়ারা বাগান,
পেয়ারা বাগান, কলা বাগান আছে, বড়ই বাগানও আছে।
বড়ি বাগান আছে,
তাতে জমি কেমন?
ভালো,
ভালো না? যে আশায় চিন্তা ভাবনা করে আসলেন, জমি সস্তা পাইলে বা নেওয়া যাবে না, করা যাবে না?
নিয়ে যাবো, করা যাবো,
মানুষের নিরাপত্তার কথা কেমন শুনলেন এখানে?
ভালো।
ভালো না? যাই জামার কথা শুনলেন না?
না
যাক ভালো। তাহলে যে আশা আইছিলেন এই চরে, ঘুরলেন ফিরলেন দেখলেন, তাতে ভালো লাগে একটু?
ভালো।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
এই রোদের মধ্যে কি করতেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
এটা কি নাম বলে?
ভাই এটা ক্ষেত পরিষ্কার করতেছি,
তাই কি বলবেন এখানে?
এখানে টমেটো চাষ করব।
টমেটো। টমেটো গত বছর অনেক মানুষ ধরা খাইছে।
ধরা খাইলে এখন কৃষকের লজ্জা আছে নাকি?
<laughs> তাই এইটা জমি কি নিজস্ব না কিভাবে নিছেন?
না, এটা আমার নিজস্ব জমি।
নিজস্ব জমি না?
জি
যা একবার বংশগত বাপ দাদার।
জি
এদিকে আগে বাড়ি করছিল না?
জি।
বুঝতে পারছি। টমেটো এই যে আশেপাশে যে পেয়ারা বাগান করতেছেন, আপনার বাগান টাগান করবেন না
আমার তো আশা আছে এইটুকু এই পেয়ারা বাগান করার।
এইটুকুর মধ্যেই?
জি, টমেটো চাষ করে ওই পর্যন্ত দুই জায়গা আছে হলো 2 বিঘার উপরে, মানে 70%।
তাই 2 বিঘাটা শুরু করার পর আস্তে আস্তে দেখা গেলো আশেপাশে আরো একটু বাড়াই নিলেন
আর বাড়ায় পারলে পারলাম, না পারলে না পারলাম, নিজের যেটুকু আছে এটুকু নেই।
না? 2 বিঘা খারাপ না অনেকখানি।
2 বিঘা নিজের জমি তো।
এই সরে সর্বোচ্চ পেয়ারা বাগান কি বেশি হইতেছে?
জি
হ্যাঁ, এই যে আপনার পাঁচটা তখন পেয়ারা বাগান নাই যে এন কয় বিঘা বলছে আপনার পাঁচটা?
হ্যাঁ, এটা পেয়ারা বাগান। এই জায়গা 12-14 বিঘা আছে।
12-14 বিঘা। তারা তো টাকা দিয়ে ভাড়া করে নিছে সোনকালি।
হ্যাঁ, ওইখানে আমার 5 বিঘা আছে।
এইটার ভিতরেও নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনার অরিজিনাল মালিক এখানকার মালিকই খুঁজে পান না ভাই।
5 বিঘা, 5 বিঘা আছে তার কাছে রাখ থুইছি। আর
কত বছর কত বিঘা থুইছেন?
বর্গা থুইছি হলো 5,000, এবার একটু বাড়াই দিব, এবার 8,000 8,500 করে হয়েছে দাম।
তাই না? 5,000 করে থুইছিলেন কয় বছর জন্য?
হ্যাঁ 5 বছর না, হ্যাঁ 2 বছর গেছে, আর 3 বছর পাইব।
5 বছর শেষ। এই 3 বছর কি ওই দামে দিব না আবার বাড়াই দিব?
না যদি বাড়ায় দেয় তাহলে সামনে হয়তো যদি আবার বাগান করবার চাই পাইবো, আর বাড়ায় না দিলে তো আর পাইবো না।
বুঝতে পারছি।
এখন যদি কয় না আর বেশি দিব না, তাহলে সামনে 50,000 করে গেল কোনো গৃহস্থ দিব না, আমি একা না খালি কেউ দিব না। আর এখন যদি বাজার দরে দেওয়া যায় পরবর্তীতে দেখা গেল চাইলে পাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্ট্যাম্প করে নিয়েছেন আপনার কাছ থেকে?
ওই রকম স্টাম্প নাই, মানে প্রতি বছর টাকা দেই, ওই টাকার জায়গায় সিগনেচার রাখে, এই তাছাড়া কোনো স্টাম্প নাই।
বুঝতে পারছি। এই সর্বোচ্চ বর্তমানে কি বেশি হইতেছে?
সর্বোচ্চ আমাদের ভিতরে এখন পেয়ারাই দেখা যায় মোটামুটি, মনে করেন হ্যাঁ 500-600 একর তো পেয়ারা বাগান হয়ে গেছে অলরেডি।
বাগান বেশি চলতেছে। 500-600 একর হয়ে গেছে।
হ্যাঁ
এইদিকে এই চর কোন কোন চরে পেয়ারা বাগান বেশি?
হ্যাঁ, এখানে আপনার রাহাতপুর আছে, কাশীনাথপুর আছে, তারপর আপনার মধ্যনগর আছে, এটার নাম রঘুনাথপুর, এই রঘুনাথপুর চর আছে,
রঘুনাথপুর, রাহাতপুর, কাশীনাথপুর, এই সব পেয়ারা বাগান।
হ্যাঁ চরপয়লা, জোতকাশি পেয়ারা বাগান।
তাই সব পেয়ারা বাগানই আছে,
হ্যাঁ
বেশিরভাগ পেয়ারা বাগান হইতেছে না?
হ্যাঁ, বর্তমান পেয়ারার উপরে মানুষ ঝুঁকছে বেশি।
ঠিক আছে, ভালো হাফেজ, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন 4 থেকে 5 মাস আগে এই কলা গাছগুলো রোপণ করেছিল। এই বর্ষা মৌসুমে কোনো ক্ষতি হয়নি। কত সুন্দর কলা গাছ হয়েছে, দেখেন কত বড় বড় গাছ হয়েছে। সর্বোচ্চ আর 6 মাস পরেই এই গাছগুলো ফলন হওয়ার সম্ভাবনা আছে। চরের বুকে এটা কিন্তু অরিজিনাল বিলে দশ মাটি। দেখেন চরের বুকে বিলে দশ মাটিতে কত সুন্দর সুন্দর বাগান দেখা যাচ্ছে, দেখার মতো শোভা বিরাজ করে থাকে এই সব বাগান, বিশেষ করে চরের বুকে। ভাই এইটা কেমন জমি?
ভাই এটা উঠছে ওই দিক থেকে এদিকে উঠছে বেশি
হ্যাঁ, ওই জমিতেই পানি উঠতে আর 2 থেকে 3 ফুট লাগতো।
লাগতো। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আরো বেশি উচ্চ দেখা যাইতেছে, তাই না?
বেশি উঠছে। হ্যাঁ
এরকম কিন্তু জমি ওই ওদিক দেওয়া আছে, অনেক সুন্দর না?
ওই দেওয়া আছে। হ্যাঁ সুন্দর।
এই জমিতে বললো কি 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 হয়?
এই টমেটো কথা গুলো বুঝতে টমেটো ভালো।
ভুট্টা টমেটো খুব ভালো হয়। তিল বলছিল এই যে এই তিলের গাছ, তাই না?
হ্যাঁ তিল গাছ
তিল রোপণ করছিল। মাটি কেমন দেখলেন?
মাটি ভালোই।
মাটি ভালোই না? বারদাল দেশের বাড়ি কোন জায়গায়?
মানিকগঞ্জ বারোরে
কোন জায়গায়? বারোবাড়িয়া। এই চরে আজকে আসা মূল উদ্দেশ্য কি?
এই কন্টিনিউ জন্যে।
কটে নেওয়ার জন্যে।
হ্যাঁ
কি চিন্তা ভাবনা আছে আপনাদের?
আমরা এই যে আখ আখ হ্যাঁ এইটাই আর এলো পরে ভুট্টা চাষ করতাম।
আখ আর কি? ভুট্টা আর আখ।
গ্যান্ডারি, বুঝতে পারছি।
গেন্ডারি।
চলেন আজকে দেখি, আজকে চরটা ঘুরে দেখি। এই মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন এই রাহাতপুর চরে এখনো শত শত বিঘা উঁচু জমি পড়ে আছে।
কেমন লাগে?
এই সকল জমিতে সস্তা জমি নিয়ে দূরে মানুষ এসে এখানে ফল বাগান শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান। ঠিক এই রকম পেয়ারা বাগানের মতো অসংখ্য অসংখ্য বাগান তৈরি হচ্ছে বা হয়েছে এই চরে, এই রাহাতপুর চরে। বিশেষ করে পেয়ারা বাগান, কলা বাগান, বড়ই বাগান এবং কি পেঁপে বাগানও শুরু হয়েছে এই চরে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারা গাছগুলো, এই গাছগুলো কিন্তু 4 থেকে 5 মাস আগে রোপণ করেছে। আর এখন দেখেন এই মাটিতে কত সুন্দর গাছ হয়েছে, গাছের অভাব নেই। ইতিমধ্যে দেখা দিয়েছে কিছু কিছু ফলও। তাই তো আমরা পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখছি এবং ভাইকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আসুন কথা বলি কিভাবে এখান থেকে পেয়ারা পাইকারি নেওয়া সম্ভব। <laughs> এগুলো সব পেয়ারা না কাকা, বিক্রির জন্য রাখছেন না? ফলন কেমন হয়েছে প্রতিদিন ছিঁড়তেছেন?
প্রতিদিন 80টা 90টা 100।
80 ক্যারেট, 90 ক্যারেট।
হ্যাঁ,
যদি বাংলাদেশের না মানুষ এইখানে সরাসরি এসে পেয়ারা কিনতে চায়, দিবেন না?
করতে হইলে দেবো।
হ্যাঁ অবশ্যই, পড়তালে তো অবশ্যই দিবেন। না, যে পেয়ারাগুলো আপনার ঢাকায় নিয়ে যাবেন অবশ্যই ক্যারিং খরচ আছে, তারপরে তারাও আবার এখান থেকে নিবো, ক্যারিং খরচ আছে।
হ্যাঁ আছে। হুম,
যদি সরাসরি এখান থেকে নিতে পারে আপনারা দিবেন তো?
দিব।
দিবেন না?
হ্যাঁ,
প্রতিদিন কত ক্যারেট করে দেওয়া যায়?
90টা যায়, 100, 80 90টা 100।
80 90টা, 80 90 ক্যারেট এক গাড়ি হয়,
না, এই ছোট গাড়ির দুই গাড়ি, এক গাড়ি তো নেওয়া যায় না।
ছোট গাড়ি দুই গাড়ি। আচ্ছা, আপনার নাম্বার দেওয়া যাবো, যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে আলোচনা করতে চায়, এই পেয়ারাগুলো দেওয়া দিতে নিতে চায়।
নালি নালি বাবা ওই কষ্ট করে ওই বিরাট একটা টং আছে, ওখানে আমার মাতবার আছে, মাতবারের কাছে গেলে পরে ভালো হইব।
মাতবার নাম্বার না, বুঝতে পারছি।
হ্যাঁ, মাতবারের কাছে গেলে পরে ভালো।
যাই হোক দর্শকবৃন্দ, যদি কেউ পেয়ারা নিতে চান এবং বাংলাদেশে এবং বহির্বিশ্বের মানুষ এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এখানে এই দুর্গম চরে, এই চরের নাম কি কাকা? রাহাতপুর না?
রাত।
এই রাহাতপুর চরে যদি কেউ এসে সরাসরি এখানে পেয়ারা নিতে চান অবশ্যই একটু কম পাইবেন, কারণ সরাসরি জমিতে নিলে পরে 1 টাকা কম হলেও দেওয়ার সম্ভাবনা থাকে। এটা কেন বলতেছি, ঢাকায় নিয়ে গেলে ক্যারিং খরচ একটা বিষয় আছে, যাতায়াত সময় একটা বিষয় আছে। এখানে আমার সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি এখানে কাস্টমার নিয়ে আসতে পারবো। তারপর সরাসরি মালিকের সাথে আলোচনা করলে মালিকের দিলেও না না দিলেও সেটা তাদের ব্যাপার, তাই না কাকা? আমার সাথে আলোচনা করলেও আমরা পারবো এখানে নিয়ে আসতে, যেটা আমরা চিনি, তাই না কাকা?
হুম, আমার বাসা লিয়া হাতুড়ি।
আপনার বাসা কোন জায়গায়?
সাদা। ও, আপনি কত বিঘা জমি পেয়ারা বলছেন?
এনে মাতবার ছাড়া কইবার হইব না। তিনটে বাগান আছে, চারটে বাগান আছে।
4টা বাগান,
এবারে তিনটে মাল কাটা হইতেছে, আর আটা বাগান নতুন করা হয়েছে, ওটার মাল আনতে আসে নাই, সামনে বছর আসবে।
ও মোট বাগান 4টা।
হ্যাঁ, আর ওপার আছে চারটে।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি আছি দেখশনের দায়িত্বে।
দেখাশোনা না?
হ্যাঁ, ওপার আছে চারটে।
ও, ওপারও 4টা, মোট 8টা বাগান।
হ্যাঁ,
এই
এই মালিকের।
মালিকের আন্ডারে 8টা বাগান মোট।
হ্যাঁ, এই মালিকের আন্ডারে। হ্যাঁ।
কোন কি এই যে পেয়ারাগুলো না, কত সুন্দর করে দেখেন সাজিয়ে রেখে দিয়েছে। এত সুন্দর ধান হয়েছে, অকল্পনীয়। দেখেন কত সুন্দর ধানের গোছাগুলো কত বড় বড়। দেখেন কত সুন্দর জমিন পড়ে আছে, সোনার জমিন, যেখানে বর্ষায় পানি ওঠে না, এতটা উঁচু জমিন। এই পাশে দেখেন পেয়ারা বাগান, কত সুন্দর পেয়ারা বাগান। প্রায় 20 থেকে 25 বিঘা জমির উপরে এই পেয়ারা বাগানটি করা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বুঝলাম, ভালো আছে।
ওই যে দাদা যে কথা বললো, দাদা কথা তো শুনলেন, হ্যাঁ?
হুম, হ্যাঁ,
জমি এত চাহিদা, দাম বেড়ে গেছে।
বাইরে গেছে
আচ্ছা, দাদা যে বললো, উনি কিন্তু নিছিল গত বছর 3000 করে, 5 বিঘা নিছিল, আর এবার চাইতেছে কত?
3000 করে, 5 বিঘে 8000।
8000। এইটাই তো সমস্যা, তাই না?
সমস্যা
কিন্তু জমি কিন্তু প্রতি অভাব নাই, অনেক জমি পতিত এখনো।
সব নাই, ক্ষতি
কিন্তু এই চরটা দাদা কি বললো, পানি উঠছিল?
পানি উঠে নাই, উঠে নাই।
হ্যাঁ, আরো কতটুকু পানি লাগতো বললো?
আর 3 ফিট।
না 3 ফিট না, আরো 1-2 ফিট পানি হইলে পরে পানি উঠতো। মানে এখানে যে ও সর্বোচ্চ পানি ছিল, তারপরে 1-2 ফিট জায়গা ছিল এই জমিতে, তাই না?
হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে যে পানি দেখতে পাচ্ছি না, আমরা 4 থেকে 5 ফিট পানি লাগবো না এই চর উঠতে?
5 ফিট, 5 ফিট পানি লাগবো,
হ্যাঁ, 4 থেকে 5 ফিট পানি লাগবো না এই চরে পানি উঠতে?
পানি লাগবো, পানি উঠতে
কিরকম উঁচা দেখলেন?
অনেক উঠছে,
অনেক উঁচা না? আমার তো মনে হয় আশেপাশে যত চর আছে সর্বোচ্চ উঁচা নাই যে, যতগুলো আপনি ঘুরলেন দেখলেন, চল আজকে সারাদিন ঘুরুম আর দেখুম, তারপরে কোথায় কি দেখা যায় দর্শকে দেখামু।
উঠছে, সবার থেকে উঠছে বললাম। হ্যাঁ, হ্যাঁ।
এখনো অফুরন্ত জমি পতিত পড়ে আছে, যার জন্য ঠিক এইরকম আপনারা খামার করতে পারবেন, বিশেষ করে বাগান। এই চরে অসম্ভব বাগান হচ্ছে, চোর ডাকাতে ভয় না থাকার কারণে দূর থেকে এসে এখানে মানুষ খামার করা শুরু করে দিয়েছে। তাই তো আমার সাথে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, সেও কিন্তু সেই ঢাকা থেকে এসেছে এই চরে, দুর্গম চরে জমি দেখার জন্য, জমি ঘুরে ঘুরে দেখার জন্য এবং কি বাগান দেখার জন্য, মাটি দেখার জন্য। তার সম্পূর্ণ চরটি ঘুরে ঘুরে পছন্দ হয়েছে এবং এই চরে সে সিদ্ধান্ত নিয়েছে বাগান করবে এবং কি পাশাপাশি তার স্বপ্নের খামার তৈরি করবে। আর এই মুহূর্তে আমরা যে খামারটি দেখতে পাচ্ছি, এই খামারটি তাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আপনারা সকলে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখেছেন যে যে, অবশ্যই আপনাদের সকলকে ধন্যবাদ। এবং যে যেখানে দেখেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন সাবস্ক্রাইব এখনো করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও দেখে যারা আপনাদের অবশ্যই মন্তব্যগুলো জানিয়ে যাবেন। আপনাদের যে কোনো বিষয়ে পরামর্শ থাকলে বা যে কোনো আলোচনা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।